সাফল্যের মুকুট মাথায় নিয়ে দিয়া যখন নিজ গ্রামে ফিরলেন, তখন তার পরনে ছিল পুলিশের রাজকীয় পোশাক আর বুকে সাফল্যের উজ্জ্বল মেডেল। পুরো গ্রাম যখন হর্ষধ্বনিতে মুখরিত, তখন এক কোণে অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়েছিলেন তার জন্মদাত্রী মা। দিয়া গর্বের সাথে মায়ের কাছে গিয়ে বললেন, মা, আমি আজ একজন উচ্চপদস্থ কর্মকর্তা। দীর্ঘদিনের সেই অভাবের দিন আজ শেষ। আমি তোমার সব ঋণ এক একে শোধ করে দেব। মাতা মৃদু হেসে কন্যাকে বললেন, আমার ঋণ কি সত্যি শোধ করা সম্ভব? যদি তাই চাস, তবে আমার সেই জীর্ণ শাড়ি আর তালি দেওয়া পুরনো চটিজোড়া পরে আজ পুরো গ্রাম একবার ঘুরে আয়। দিয়া প্রথমে অবাক হলেও মায়ের কথা রাখতে সেই মলিন বেশেই রাস্তায় বেরোলেন। কিন্তু মুহূর্তেই তার অভিজ্ঞতা বদলে গেল। যারা একটু আগে তাকে সম্মান জানাচ্ছিল, তারাই এখন অবজ্ঞার চোখে তাকাতে শুরু করল। উপহাস আর অবহেলার সেই তিক্ত স্বাদ দিয়ার আভিজাত্যকে ধুলোয় মিশিয়ে দিল। সন্ধ্যায় ক্লান্ত ও লজ্জিত হয়ে ফিরে এসে দিয়া ডুকরে কেঁদে উঠলেন। মা তখন স্নেহমাখা কণ্ঠে বললেন, মা রে, এই জীর্ণ পোশাকেই তোকে তিলে তিলে মানুষ করেছি। আজ তুই বড় হয়েছিস বলেই কি আমার ত্যাগের ঋণ শোধ করা সহজ মনে হচ্ছে? দিয়া তার ভুল বুঝতে পারলেন এবং মায়ের চরণে লুটিয়ে পড়ে বললেন, মা, তোমার এই অসীম ত্যাগের ঋণ শোধ করার সাধ্য এ জগতে কারও নেই। মাতৃত্বের এই মহানুভবতাকে সম্মান জানাতে কমেন্টে লিখুন, ধন্যবাদ মা বাবা।